বেশ কিছুদিন ধরেই যে কোশ্চেনটা আমি আমার ইনবক্সে এবং কমেন্টে অনেক বেশি পাচ্ছি সেটা হলো স্যানট্যান রিমুভ করব কিভাবে আপু, বসে যাওয়া কালো দাগ রিমুভ কিভাবে করব, বা ত্বকের গ্লো হারিয়ে যাচ্ছে তা কিভাবে ফিরে পাবো, স্কিন কিভাবে হেলদি রাখবো, ন্যাচারালি স্কিন ব্রাইট কিভাবে রাখবো। সো ভাবলাম যে এটা নিয়ে আমি একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। ফার্স্টেই আমি বলে নিই, এই যে এই সোপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিভানার স্যাফরন গট মিল্ক সোপ। এটা কিন্তু আমার সেকেন্ড ওয়ান। আমি আগেও এই সাবানটি ইউজ করেছি আর পছন্দের একটি সাবান এটা। সো কোয়ারিগুলো যখন পাচ্ছিলাম সো ভাবলাম যে তোমাদের সাথে আবার নিউ করে একটা কিনে দেন রিভিউটা শেয়ার করি। এটা কিন্তু যেমন তেমন সাবান না, এতে আছে স্যাফরন আর ছাগলের দুধ, আরও রয়েছে অনেক প্রাকৃতিক উপাদান। এটা মানে হলো এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক, যা স্কিনকে হেলদি রাখবে। পাশাপাশি এতে রয়েছে স্কিন কালো দাগ, স্যানট্যান রিমুভ, ব্রণের প্রবলেম, থেকে যাওয়া কালচে ভাব, পিগমেন্টেশন সরিয়ে ন্যাচারালি ব্রাইট অ্যান্ড গ্লোই করার মতো গুণাগুণ। সোপটাতে কোনো ক্ষার না থাকায় আপনি যদি বাইরে আমাদের নর্মাল সাবানগুলো যেভাবে রাখি সেভাবে রাখেন তাহলে কিন্তু গলে যেতে পারে। সবসময় ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে ইউজ করার ট্রাই করবেন। আর সাবানটি সাইজে অনেক বেশি বড় হওয়ায় এভাবে আমি চার টুকরো করে কেটে ইউজ করি। এটা এভাবে ইউজ করলে একটা সাবান আপনি প্রায় এক বছরের মতো ইউজ করতে পারবেন। Thanks for watching the video. আল্লাহ হাফেজ।